এই যে আমার রুটি হয়ে গেছে। হ্যালো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আম্মু ঘুমায়, ঐশীও ঘুমায়, আমি নাস্তা বানাইতেছি আজকে, আর ঘুমাচ্ছি। নাস্তার জন্য আমি বানাচ্ছি, রুটি বানাবো আজকে। একা একা সব কিছু করতেছি। হয়ে গেছে আমার খামির, যদিও সাথে আমার বাচ্চা কাচ্চা সৈন্য দল সব আছে, মানে এদের নিয়ে আর কি আমি করতেছি। ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েই নাস্তা বানাইতে আসছি। চাকু নিয়ে এসেছি, চাকু। সেদিন মেলায় গেছিলাম, মেলায় গিয়ে এটা কিনে আনছি, এটা খুবই ভালো চাকু। ছোটো ছোটো করে কেটে নিব আর কি। রুটি বানাবো তো, আগে থেকে সব কিছু একটু গোল করে নিই। আমার হাতে ব্যথা, যদি এখানে ব্যথা, কথা কি শোনা যায়? ঘুমায়, এর জন্য চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে পারি না। আম্মু আর বেশি ঘুমাইতেছে, একা একা করতেছি আমি। আম্মুর ইচ্ছে ছিল সবসময় যে একটু কেউ একটু নাস্তা বানিয়ে খাওয়াইতো, একটু সকালে একটু কেউ একটু এনে নাস্তা বানিয়ে খাওয়াইতো, কখন হয় না, আম্মুই আগে ওঠে। আজকে আমি আগে উঠে আর কি বানাইতেছি, যেন একটু কষ্ট কম হয়, যেন মনে করে যে না আজকে মেয়েরা বানাই খাওয়াইছে, এই কারণে আর কি উঠলাম। তার মধ্যে বিড়ালও অনেক ডিস্টার্ব করে, বুঝছো, সকাল থেকে ডিস্টার্ব করতেছে, সকাল থেকে। এই যে এইভাবে করে গোল করে নিচ্ছি আমি, দেখা যাচ্ছে? মাছি আবার কোত্থেকে আসলো? নিচতলা বাসা না, আসবে স্বাভাবিক। হয়ে গেছে আমার। এবার একটা প্লেট নিয়ে আসি, প্লেট আনছি, এটার উপরে রাখবো আর কি। আর হচ্ছে আটার প্যাকেট।
সব কয়টা ভিজিয়ে রাখি, নাইলে আবার ওদের খাবার দিতে হবে। সব কিছুই রেডি করা নাই, গরম করছি, অনেক কাজ। সকালে ওঠার পরে ঘরটা ঝাড়ু টাড়ু দিছি, তারপরে এই প্যাকেটগুলোর জন্য খাবার গরম করছি। এখন রুটিটা বেলবো। বাসা নিচতলা তো, তো হয়েছে তোমার বোঝা যায় না আর কি যে কয়টা বাজছে, কয়টা বাজছে বোঝা যায় না। কোনো সাউন্ড করবি না, মারিলাম কারণ সকালবেলা উঠে ডিস্টার্ব করলে। বেলা স্টার্ট করে দিছি, রুটি বানাবো আমি। হাতে বাজে। গোল হইতেছে দেখছো? আমি নাহিদা বৃষ্টি গুণ আছে আমার। সবাই বলে দেখতে মেকআপ করে আসে, মেকআপ করে আসে তো কি হয়েছে, সব পারি, সব। রূপ যেমন গুণও তেমন, বুঝছো? অনেকের পরোটা গোল হয় না, দেখো আমি তো এটা থেকে বানাইতেছি, কেন হবে না? গোল হয়েছে না, একটা হয়েছে। এদিক তাকাই, বিয়াদব অনেক জ্বালা আমার বিড়াল ভালো লাগে না। এগুলো ভেজে চা চুলে দিয়ে ওকে খাবার দিব, বুঝছো? এদিক তাকাই, গোল্ড একদম ফাড়াইলাম আমি। একটু ঘুমাইতে দেয় না পোলাপানগুলো, এত জ্বালায়, একটু ঘুমাইতে দেয় না, শান্তি দেয় না। আম্মুরও তো জ্বালায়, অত্যাধিক জ্বালান জ্বালায় আমার।
দেখ একটু পরে আমি এটা করি, এতক্ষণ তোমরা বিরক্ত হয়ে যাবে। আমি যখন চার কাছে যাবো বা এটা ভাজবো তখন আবার আসবো। দেখা যাচ্ছে ভাজবো এখন। এদিক তাকাই। এখন হচ্ছে আমি এই যে রুটি নিয়ে আসছি, আরও আছে, কটা ভেজে নিই, তারপরে আবার ওগুলো গিয়ে করে ভাজবো। মেয়েদের জীবনে একটা সমস্যা, সারাদিন রান্না বান্না রান্না বান্না, সে কোনো কাজ নেই। আমার কাছে এটা খুব একটা ভালো লাগে না রান্না বান্না করা, ঝামেলা। তেল বেরোইতেছে নাকি? হুম, তেল বেরোইতেছে। আগে ছোট্টটা দিয়ে দিই, এটা কি ভাজা যাবে? একটা একটু নষ্ট হবে বুঝছো, কারণ এটা মনে হয় না। হ্যাঁ এটা একটু, এটা একটু যাইবে একটা, তেলটা কাটুক, এটা দিই। আজান দিয়ে দিস. একটা একটা রুটি নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে তো হইবে, এটা দিয়ে করি। এই যে রুটিটা নষ্ট হয়ে গেছে। কি বলবো, সবাই কষ্ট করে আমার ভিডিওসগুলো একটু দেখো বুঝছো, তোমাদের সাপোর্টটা আমার অনেক প্রয়োজন।
সাপোর্ট না করলে আসলে আমার ভিডিও বানায় কোনো লাভ নেই। এত কষ্ট করি, এত কষ্ট করি, কেন দেখো না রে ভাই তোমরা? তোমাদের দেখাবো না আমি কেমনে ভাজতেছি। এই হচ্ছে আমার রুটি, আমি ভাজতেছি আর কি। সুন্দর না? আমি এখন চা বসাইছি চুলায়, চা হওয়ার পর দেখাবো না। এই যে আমার রুটি হয়ে গেছে, দেখো, দেখাই তোমাদের। রুটি কমপ্লিট। আমার চা করতেছি, চার বলক উঠে গেছে, এখন আমি চাপাতি দিয়ে দিব। এই হচ্ছে আমার চাপাতির বাটা, এক চামচ, তারপরে একটু কমাই দিতে হবে। যারা মনে করো চা খাইতে চাও বাসায়, বাট থাকে না গুঁড়ো দুধ অনেক বেশি লাগে, এদের সাশ্রয়ী উপায় এটা। এইভাবে চা করলে চার টেস্ট ভালো আসবে, দুধ বেশি লাগবে না, মিডিয়াম লাগবে, বাট অত বেশি না যেটা মনে করো এমনি রান্না করলে লাগে আর কি। আমার রুটি শেষ হয়ে গেছে, আর এই হচ্ছে আমার চা। চা মনে করো এখন বলক উঠবে, বলক উঠবে, একদম কালার চেঞ্জ হবে, তারপরে দেখাবো কেমন তোমাদের, বুঝছো? এই চা লড়াইতে হবে যতক্ষণে না না হয় আর কি। এই যে এরকম কালার আসতে থাকবে। বলকটা দেখছো? নাহিদে বৃষ্টির স্পেশাল চা, বলক দেখো। হয়ে গেছে আমার চা।
এখন আমি এতে দিয়ে দিব দুধ, চামচ, চার চামচ, যেহেতু আমরা একটু ঘন করে খাই এই কারণে। চিনি দিয়ে দিব। বিসমিল্লাহ। লাগলে আবার দিয়ে নিব না, নাহলে বেশি হয়ে গেলে তো আবার সমস্যা। লাগবে হচ্ছে ছাঁকনি, ছাঁকনি হয়ে গেছে প্রায়। চা খাবেন? চা, দুধ চা বিক্রি করেন? হুম, আর একটু লাগবে চিনি। এই যে চায়ের কালারটা ক্লোজলি দেখ, হয়ে গেছে না? ঢালবো একটা আমার, একটা ঐশীর, একটা আম্মু। আম্মু বড় গ্লাসে খায়, আমরা এই যে হয়ে গেছে। দাঁড়াও, ট্রে, এই হচ্ছে ট্রে। শেষ আমার রুটি আর হচ্ছে এই চা, আর এই হচ্ছে বেগম।